আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়ি মেলা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ব্র্যান্ডের ষোলো তেরো লিল্যান্ড একটা গাড়ি। গাড়িটা আঠারো সালের মডেল, বিশ সিরিয়ালে ঢাকার নাম্বার প্লেট, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা ট্রাক। যারা এই ধরনের রানিং এবং ফ্রেশ চাকা কন্ডিশন দেখে গাড়ি কিনতে যাচ্ছেন, গাড়িটা নিতে পারেন। পিছনের চাকার কন্ডিশন দেখুন, একেবারে নতুন বিটের চাকা। তাছাড়া বডিটা একেবারে ফ্রেশ এবং মজবুত করে তৈরি করা। চ্যাসিসের অবস্থা দেখুন। গাড়িটা আমরা সব সাইড সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। গাড়ির all papers up to date পাবেন। যারা রানিং এবং ফ্রেশ অশোক লিল্যান্ড ব্র্যান্ডের ষোলো তেরো গাড়ি খুঁজছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এমআরএফের ভালো ব্র্যান্ডের চাকা, স্পেয়ারের চাকাও অবস্থা অনেক ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।